জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাত। বান্দা দুনিয়াতে যত আমল করেছে তার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে পরকালে একটা নিয়ামত দিবে, যার নাম জান্নাত। আমরা যত আমলে সলেহা করছি, যত নেক আমল করছি, সমস্ত কিছুর বিনিময়ে আল্লাহ তাআলা একটি প্রতিদান দেবেন, তার নাম জান্নাত। জান্নাতু আদনিন, সেখানে জান্নাতের অনেক কয়েকটা নাম আছে। আমরা যদি সেই নাম দিকে লক্ষ্য করি তাহলে জান্নাতু আদন, জান্নাতুল আদনের কথা এখানে উল্লেখ আছে। শাব্দিক ট্রান্সলেশন যদি আপনি আমি করি তাহলে পেয়ে যাব শান্তিময় সুখময় স্থান আল্লাহ বান্দাকে দান করবেন দুনিয়াতে বান্দা যত নেক আমল করছে তার বিনিময়ে। সম্মানিত আল্লাহ তাআলার প্রিয় বান্দারা, গত জুমায় আমরা শুনেছি বিভিন্ন আরামায়েশের বিষয়। আল্লাহ এই আয়াতেও কিছু আরামায়েশের বিষয় কথা উল্লেখ করেছেন। তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বান্দা তুমি যে জান্নাতটা পাবা, এই জান্নাতের ভিতরে চারটি নহর প্রবাহিত হবে। এক নম্বর দুধের নহর। কি বলেন, ষাট থেকে সত্তর টাকা কেজি দুধ। এই দুধ দিয়ে যদি একটা নদী বানাতে চান কত খরচ হতে পারে? এই দুধের নহর কোনোদিনই শেষ হবে না, এর নহর প্রবাহিত হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়াতে টাকা ছিল না, পয়সা ছিল না, দুধ সেভাবে কিনে খেতে পারোনি, দুধের ছানাও বানাতে পারোনি, দুধের ছানা দিয়ে মিষ্টি মুন্ডাও খেতে পারোনি রে বান্দা। তুমি একটু নেক আমল করো, তুমি আমলে সালেহা করো, আমি আল্লাহ তাআলা যেই জায়গা তোমাকে দেব রে বান্দা, সেই জায়গায় দুধের নহর থাকবে, তুমি সেই নহর থেকে দুধ পান করতে পারবা, ছানা বানাইয়া মিষ্টি খেতে পারবা, এই ছানার সন্দেশ খেতে পারবা, মাঠা বানাতে পারবা। ও বান্দা, তুমি যদি দুনিয়াতে একটু নেক আমল করো, আমি আল্লাহ তোমার আরাম আয়েশের জন্য, তোমার দেহটা সুঠাম বানানোর জন্য আমি জান্নাতের ভিতরে দুধের নহর রেখে দিয়েছি। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আরেকটা নহর আমি আল্লাহ রেখে দিয়েছি, সেটা হলো মধুর নহর। ও আল্লাহর বান্দারা, শীতের টাইমে মধু খেতে মন চাই, কিন্তু মধু ছয়শো থেকে সাতশো টাকা কেজি। এমন দামি একটা জিনিস দিয়ে যদি নহর বানাতে চান কত খরচ হতে পারে?
যদি একটা সমুদ্র বানাতে চান, যদি একটা নদী বানাতে চান, কেমন খরচ হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়াতে মধু কিনতে পারোনি টাকার অভাবে, তোমার ছেলে মেয়েকে মধু খাওয়াতে পারোনি টাকার অভাবে। ও আমার গোলাম, কোনো টেনশনের কারণ নাই, হতাশার কারণ নাই। একটু যদি আমলে সলেহা করে আমার জান্নাতে আসতে পারো, আমি আল্লাহ তোমার জন্য এক কেজি, দুই কেজি, তিন কেজি না রে বান্দা, আমি আল্লাহ তোমার জন্য কি বলেন মধুর নহর রেখে দিয়েছি। শুধু তাই নয়, আপনি আমি কি বলেন মিষ্টি পানি জমজমের অনেকেই পেট ভরে পান করতে পারি নাই। যারা মক্কা মদিনায় গিয়েছেন তারা তো খেয়েছেন। আল্লাহর অনেক গোলাম আছে যারা এখনো মক্কা মদিনায় যেতে পারে নাই, আল্লাহর ঘর তওয়াফ করতে পারে নাই। যেই ঘরের দিকে সারা জীবন আপনি মুখ করে নামাজ পড়লেন, সেই ঘরটা ছুঁয়ে এখনো আল্লাহর অনেক বান্দা দেখতে পারে নাই। যেই নবীজির জন্য প্রতিদিন নামাজের ভিতরে দুরূদ প্রেরণ করি, যেই কোনো মজলিসে বসলে দুরূদ প্রেরণ করি, আল্লাহর অনেক গোলাম নবীজির রওজায় সালাম দিতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার আফসোসের কোনো কারণ নাই। তুমি গরিব মানুষ ছিলা, উপার্জন কম ছিল, তোমার আর্থিক সচ্ছলতা ছিল না, তুমি মক্কা মদিনায় যেতে পারো নাই, পেট ভরে বীরে মাউনা বীরে শেফার পানি খেতে পারো নাই, পেট ভরে জমজমের পানি খেতে পারো নাই। এতে মন খারাপের কোনো কিছু নাই রে বান্দা। তুমি একটু আমলে সলেহা করে, নেক আমল করে আমার জান্নাতের অধিবাসী যদি হয়ে যেতে পারো, আমি আল্লাহ সুমিষ্টি পানির নহর সেখানে রেখে দিয়েছি। শুধু তাই না, দুনিয়াতে আল্লাহর অনেক গোলাম ধৈর্য ধারণ করে সিগারেট খাই না, বিড়ি খাই না, ইয়াবা খাই না, ফেন্সিডিল খাই না, কি বলেন মদ খাই না, গাঁজা খাই না, হিরোইন, বিভিন্ন তামাকের সাথে বান্দার কোনো সম্পৃক্ততা নাই। অনেক মানুষ খেয়েছে একই স্টলে বসে চায়ের পরে অনেকে সিগারেট টেনেছে, একই সমাজে বসবাস করে আল্লাহর অনেক গোলাম তাড়ি খেয়েছে, চুয়ানি খেয়েছে, পচানি খেয়েছে। আবার আল্লাহর কিছু গোলাম আল্লাহর ভয়ে, আখিরাতের ভয়ে কোনো কিছুতে মুখ দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, একটু সতর্ক থেকে, সচেতন থেকে, একটু ধৈর্য ধারণ করে তুমি যদি আমার জান্নাতে আসতে পারো, আমি আল্লাহ জান্নাতে আরেকটা আরেকটা নহর রেখে দিয়েছি, সুমিষ্টি শরাবের নহর। এমন নহর রেখেছি সেখান থেকে শরাব তুমি যদি পান করো তৃপ্তি আর তৃপ্তি, যত ইচ্ছা বান্দা তুমি পান করবা, তোমার কোনো বিল দিতে হবে না।
কি ডারবি টাকা ছাড়া দেয়? কি বলেন, ব্যঞ্জন টাকা ছাড়া দেয়? এক কুড়ে গাঁজা টাকা ছাড়া দেয়? কি বলেন, আমরা যারা বাটালো নিশা করি একটা ডোজ বানাতেও একশো টাকা খরচ হয়। কি বলেন, বিড়ি যারা খান তার এক প্যাকেট বিড়ি কিনতেও কিন্তু পঁচিশ তিরিশ টাকা লাগে, তাই না ভাই? লাগে না? কিন্তু আল্লাহ তাআলা বলছেন একটু আমল করে যদি আসতে পারো, আমি আল্লাহ তোমার জন্য এমন জান্নাত রেখেছি যার ভিতরে থাকবে কয়টা নহর? কি বলেন, কয়টা নহর? চারটা নহর। আরেকটা খেয়াল করবেন, জান্নাতে চারটা খানা নাই। কয়টা খানা নাই? চারটা খানা। ডাক্তার খানা, মানে বান্দা যত খাবে অসুস্থ কি ভাই, অসুস্থতার নিয়ামত দুনিয়াতে। এই জন্য অসুস্থ হলে মন খারাপ করা। আল্লাহর মুমিনের পায়ে যদি একটি কাঁটাও ফুটে তার জন্য আল্লাহ গুনাহ মাফ করে দেয়। তাহলে মন খারাপের কোনো কারণ আছে? আমি যদি অসুস্থ হই, আমার ছেলে মেয়ে নাতিপুতি বাড়িয়ালি যদি অসুস্থ হয়, তার পিছনে যে ট্রিটমেন্টের খরচ ব্যয় করবেন, প্রতি খরচে আল্লাহ তাআলা সাদকার সওয়াব দান করবেন। নাকি স্ত্রী অসুস্থ হলে বাপের বাড়ি পাঠিয়ে দেব? কি বলেন, অনেকে আছে আল্লাহর অনেক গোলাম, এত মন ছোট, এত কৃপণ, আপনার আপনার ওয়াইফটা কত কষ্ট করে সংসারে সব কিছু সামলিয়ে রাখে, দেখে রাখে, একটু অসুস্থ হলে একটু টাকা খরচ হবে এর ভয়ে আল্লাহর অনেক গোলাম আছে তারা নিজের ওয়াইফকে কোথায় পাঠায়? বাপের বাড়ি। নাউজুবিল্লাহ। না, এটা সংকীর্ণ মনের পরিচয়। আপনি হালাল উপার্জন করে আপনার ছেলের পিছনে, মেয়ের পিছনে, ওয়াইফের পিছনে যে লুকমা তুলে দিবেন, প্রতি লুকমাই সদকার সওয়াব। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার পিতা, আপনার মাতা অসুস্থ হবে, আপনি তাদেরকে ট্রিটমেন্ট করাবেন, যত টাকা ব্যয় হবে সব সদকার সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দিবে। তাহলে জান্নাতে কি নাই ভাই? ডাক্তার, সেখানে কেউ অসুস্থ? গোসলখানা। ডাক্তারের জান্নাতে আল্লাহর কোনো বান্দা নাপাক হবে না। আচ্ছা, পেশাব ভরলে না নাপাক হয়, পায়খানা ভরলে না নাপাক হয়, গোবর বা এই জাতীয় নোংরা কিছু বললে না নাপাক হয়? জান্নাতে এই ধরনের কোনো নোংরা থাকবে ভাই? থাকবে? এমনকি আপনি আমি বাড়িয়ালিকে সময় দিলে এক প্রকারের বীর্য বের হয়, সেটা বের হলে গোসল ফরজ হয়। জান্নাতে এই ধরনের বের হয়ে নাপাক হওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য জান্নাতে কোনো গোসলখানায় কি বলেন, বান্দা পাক পবিত্র থাকবে। নাম্বার তিন, পেশাবখানা। বান্দা কোনোদিন যা কিছু খাবে পেশাবের প্রয়োজন হবে না। তাহলে সেখানে পেশাবখানা করে লাভ আছে? এই যে আপনারা পেশাবখানার ছাদ দিলেন, খরচ নাই? এই যে পায়খানা বানাচ্ছেন, খরচ নাই? জান্নাতে পেশাবখানা নাই। নাম্বার চার, পায়খানা নাই। তাহলে কয়টা খানা নাই? কি বলেন? জান্নাতে বান্দা অসুস্থ হবে না, তাই ডাক্তারখানা জান্নাতে পাবেন না। কি বলেন? বান্দা নাপাক হবে না, এই জন্য গোসলখানা জান্নাতে পাবেন না। বান্দা যা খাবে সব আল্লাহর ঢেকুরের মাধ্যমে, কি বলেন, আমরা বলি না ঢেকুর বা ঢেকুস, এর মাধ্যমে আল্লাহ সব নিয়ন্ত্রণ করাবেন। বান্দা খাওয়ার পরে কি বলেন, পেশাবের প্রয়োজন হবে না। নাম্বার চার, পায়খানার প্রয়োজন পড়বে না। এই জন্য জান্নাতে চারটা খানা নাই। কি বলেন? চারখানা জান্নাতে নাই। সম্মানিত আল্লাহ প্রিয় বান্দা, একটু যদি আপনি পরিশ্রম করেন, একটু যদি আমলে সালেহা করেন, দুনিয়ার গুনাহ থেকে যদি নিজেকে একটু সংযত করেন, আল্লাহ তাআলা যে জান্নাত দেবেন তার মধ্যে কয়টা নহর? চারটা নহর রেখেছেন। কয়দিনের জন্য? খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ী। এই যে শুরু হবে আর শেষ হবে না। শুরু হয়েছে তো হয়েছেই, আর কোনো শেষ হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা বলছেন শুধু তাই, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। বড় নিয়ামত হলো বান্দা ফজরের সময় উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইছে। কষ্ট নাই ভাই, কষ্ট নাই? কি বলেন, সে টাঙ্কির পানি কি ঠান্ডা থাকে? এই দিনে ফজরের টাইমে যারা ওযু করে তারাই জানে। কি বলেন, আপনারা তো এই গরম করার জন্য গ্রিজার না কি কি বলছে এগুলা লাগায় লাগায় গোসল করেন তা দুপুর বেলা। আপনারা আর কি বুঝবেন, যারা নামাজ আদায় করে ফজরের সময় উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করে আবার মসজিদ পর্যন্ত এসেছে, এই যে আল্লাহ তাআলার গোলামেরা কি বলেন পরিশ্রম করেছে, এর জন্য আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু, আমি আল্লাহ আমার ওই গোলামদের উপরে, আমার ওই বান্দা বান্দিদের উপরে সন্তুষ্ট। সুবহানাল্লাহ। কে সন্তুষ্ট ভাই? দুনিয়ার আর কেউ সন্তুষ্ট হোক আর না হোক আমার কোনো আসে যায়? আমার রব সন্তুষ্ট তো আমার সব ঠিক। কি বলেন? নাম্বার এরপরে দেখেন দুই, আরেকটা কথা আল্লাহ উল্লেখ করেছেন ওয়ারাদু আনহু, আমি আল্লাহ জান্নাতে আমার বান্দা বান্দিদেরকে যা দেব, আমার বান্দা বান্দিরা পেয়ে তারাও আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। কি বলেন? যা কিছু দেব, তাহলে একটা মানুষের যত চাহিদা হতে পারে সব চাহিদা পূরণ করে দেবে আল্লাহ তাআলা কোথায়? জান্নাতে। এই জন্য বান্দাও আল্লাহর প্রতি রাজি থাকবে, আল্লাহও জান্নাতি বান্দা বান্দির প্রতি কি থাকবে? রাজি থাকবে। সম্মানিত আল্লাহ।